বন্ধুরা, কথাটা হলো সর্ষের মধ্যেই ভূত থাকে, তোমরা কি জানো? যদি না জেনে থাকো তাহলে শোনো, সর্ষেগুলো বাঁচবে, ঠিক আছে? সর্ষেগুলো বেছে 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 দেখবে একটা ভূত থাকে, ওটার মধ্যে বড় ভূত। সর্ষের মধ্যে আমাদের ঝিঙ্কি কাকিমার বাড়িতে যে সর্ষেগুলো আছে, ঠিক আছে, যে সর্ষেগুলো আছে সর্ষের মধ্যে এত বড় একটা ভূত থাকে, এত বড় একটা ভূত আছে, হুম, বিরাট বড় ভূত। সেই ভূতটা তল দিয়ে তল দিয়ে তল দিয়ে গেম খেলে, সেই ভূতটা তল দিয়ে তল দিয়ে তল দিয়ে দিয়ে গেম মাস্টার প্ল্যান করে, তল দিয়ে তল দিয়ে তল দিয়ে মানুষকে লাগায়, ঠিক আছে? এরকম একটা বড় ভূত, সেই ভূতটাকে ঝপনা, ঠিক আছে? ঝপনা, ঝপনা এমন একটা মানুষ, সে তলে তলে গেম খেলে, তলে তলে গেম খেলে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওর মধ্যে অনেক কিছু বলবো, অনেক কিছু বলবো। যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে দেবে। তো এখন মুদ্রা কথায় চলে যাই। হ্যাঁ, কালকে আমাদের ঝিঙ্কি কাকিমা লাইভ করেছে, সেই লাইভ দেখে অনেকেই ভিডিও নামিয়েছে, নাকি আমাদের ঝিঙ্কি কাকিমা লাইভের মধ্যে নাকি অনেক খারাপ কথা বলেছে, অনেকই কথা বলেছে, ঠিক আছে? তা তোমরা তোমরা তো সবাই লাইভ দেখেছো আমাদের ঝিঙ্কি কাকিমা, তা লাইভটার মধ্যে কোন কথাটা খারাপ বলেছে? যেগুলো যেগুলো কথা বলেছে সেগুলো একটা কথাও কি মিথ্যে? না, সব কথাগুলো পয়েন্ট পয়েন্ট কথা বলেছে, ঠিক আছে? আচ্ছা, আজকে আবার কাকিমা ভিডিও ছেড়েছে, আমাদের ঝিঙ্কি কাকিমা ভিডিও ছেড়েছে, সে ভিডিওর মধ্যে সব খোলাসা করে দিয়েছে। যাই হোক, এখন আমাদের ঝিঙ্কি কাকিমার সাথে ঝপনার সাথে মিল নেই, কারণ ঝপনা তলে তলে গেম খেলছে, আমাদের ঝিঙ্কি কাকিমা বুঝতে পারছে, ঠিক আছে? এই জন্যই হয়তো মিল নেই। আর কথাটা হলো, তোমরা সবাই বলে যাচ্ছ উনিশ বৎসরের সংসার, বিশ বৎসরের সংসার, বিশ বৎসরের সংসার এখন ভেঙে যাবে, এখন ভেঙে যাবে, এখন ভেঙে। আরে তোমরা যে বলছো সংসার ভেঙে যাবে, আমাদের ঝিঙ্কি কাকিমা কি চায় যে ওনার সংসারটা এই বয়সে ভেঙে যাক? চায় না তো, চায় না। কিন্তু তলে তলে কেন গেম খেলা হচ্ছে? তলে তলে কেন গেম খেলছে ওই ঝপনা? হুম, লজ্জা করে না এই বয়সে? তাহলে ঝিঙ্কি ঝিঙ্কি কাকিমাকে কেন বিয়ে করেছেন আপনি? কেন বিয়ে করেছেন? হুম, সব সময় আপনি গেম খেলে যাবেন, সব সময় গেম খেলে যাবেন, সংসারের মধ্যে অশান্তি অশান্তি নিয়ে থাকবে, এটাই আপনি চেয়েছেন? এই জন্যই বিয়ে করেছেন ঝিঙ্কি কাকিমাকে? কোনো দিনের তরও শান্তি দিয়েছেন? বলতে পারবেন আপনি কোনো দিনের তরও আমাদের ঝিঙ্কি কাকিমাকে শান্তি দিয়েছেন? কোনো দিনের তরও শান্তি দেননি। কারণ আপনাকে দেখে বোঝা যায় যে আপনি বোধহয় কত মানে কত ভালো মানুষ, কারণ আপনার পিছনে যে কত জটিলতা এখন সবাই বুঝতে পারছে, ঝপনার পেটের মধ্যে যে শুধু জটিলতায় ভরা, ঠিক আছে ঝপনা? আচ্ছা, এখন কথাটা হলো, আমাদের ঝিঙ্কি কাকিমা আজকে ভিডিওর মধ্যে বললো যে উনি কত মানুষকে কল করে, ঠিক আছে, কত মানুষের কল করে উনি কিন্তু সব। এখন আগে আমাদের ঝিঙ্কি কাকিমা বোকা ছিল, বোকা ছিল দেখেই মেয়েটার সংসার হয়নি, ঠিক আছে, এটা কিন্তু প্লাস পয়েন্ট। ঝিঙ্কি কাকিমা বোকা ছিল দেখেই মেয়েটার সংসার হয়নি, বাড়ির মধ্যে শুধু অশান্তি ছিল। কিন্তু আমাদের ঝিঙ্কি কাকিমা এই যে ওনার মানে ঝপনার গেমটা বুঝতে পেরেছে, কিন্তু উনি সোশ্যাল মিডিয়াতে বলেনি, ঠিক আছে, সব কিছু বলতো কিন্তু উনি ওনার স্বামীর কথা, কীর্তিকলাপের কথা কিচ্ছু বলেনি, ঠিক আছে। যাই হোক, এখন আমাদের ঝিঙ্কি কাকিমার চোখ খুলে গেছে, চোখ খুলে গেছে। সেই চোখটা খুলে কে দিয়েছে? আমাদের মিষ্টি ভিউয়ার্সরা, ঠিক আছে, মিষ্টি ভিউয়ার্সরা চোখ খুলে দিয়েছে। আচ্ছা, এখন কথাটা হলো, আমাদের ঝিঙ্কি কাকিমা এখন সব কিছু বুঝে যায়। কি বুঝে যায়? যে উনি কাকে ফোন করে, কাকে দিয়ে উনি মানে ই করছে, মানে লোক লাগিয়েছে, ঠিক আছে, লোক কিন্তু লাগিয়েছে ঝিঙ্কি কাকিমার পিছনে, যে এদের ঝিঙ্কি কাকিমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, ঝিঙ্কি কাকিমাকে হ্যান করো, আমাদের ঝিমির সংসারটা যেন নষ্ট হয়ে যায়। তলে তলে গেম কে খেলছে ঝপনা? আপনি খেলছেন তলে তলে গেম, আর লোক লোককে লাগিয়ে দিয়েছেন, ঝিঙ্কি কাকিমার পিছনে লোক লাগিয়ে দিয়েছেন। এখন ঝিঙ্কি কাকিমার পিছনে লোক লাগিয়ে এখন আপনি কি চান যে ঝিমির সংসারটাও নষ্ট হয়ে যাক? হ্যাঁ আপনি চান তো। আপনি সত্যিকারের বাবা না হলেও, নামে রিয়েল বাবা না হলেও বাবা তো, একদিন একদিন হলেও আপনাকে বাবা বলে রেখেছিল। আপনার এইটুকু একটু মায়া মমতা নেই, এইটুকু একটু মায়া মমতা নেই যে মেয়েটা সংসার করছে, মেয়েটা সুখে শান্তিতে সংসার করছে, আমরা পর মানুষ, আমরা পর মানুষ, আমরা আমরা হয়তো আমাদেরকে আপনারা চিনেনও না, আপনাদের ভিডিও দেখি, ঠিক আছে, তাও আমরা ঝিমির প্রতি কতটা মায়া, ঝিমিকে কতটা ভালোবাসি সেই দেখে আমরা কিন্তু, আমরা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাও কিন্তু আমরা চুপ করে আছি যে না এরা ভালো আছে, সুখে শান্তিতে সংসার করছে, এদেরকে নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট করছি না। কিন্তু আপনি আপনি রিয়েল বাবা না হলেও বাবা তো, তা আপনি একটু বুঝতে পারেন না যে এরা শান্তিতে সংসার করছে, করুক, আমিও ঝিঙ্কিকে নিয়ে শান্তি মতো সংসার করি, তাই তো লেটা চুকে যায়, তাই তো লেটা চুকে যায়। তা তো করবেন না আপনি, আপনি তলে তলে লোক লাগিয়েছেন, তলে তলে গেম মাস্টার প্ল্যান খেলছেন, তলে তলে হ্যান করছেন, তলে তলে ত্যান করছেন। আমাদের পিঙ্ক ঝিঙ্কি কাকিমা না এখন বোকা না, ঠিক আছে, এখন বোকা না, এখন আপনার যে কলকাঠিটা কিভাবে নাড়ছেন খুব বুঝতে পারছে, বুঝতে পারছে। উনি চান না, কেউ চায় না যে ওনার মেয়ের সংসারটা এত কষ্ট করে জোড়া লাগিয়েছে, এত আনন্দের মুহূর্তটা, ও যে কত ভালো আছে, এই জিনিসটা যেন না ভেঙে যায়, উনি কিন্তু সচরাচর চেষ্টা করে যাচ্ছে। কিন্তু দেখো বন্ধুরা কি বলবো, শস্যের মধ্যেই ভূত থেকে এই ঝপনা আর ঝপনা লোক লাগিয়ে কিভাবে সংসারের অশান্তি ঢুকাবে এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছি, আপনাকে বাবা বলতে ইতস্ততা লাগে, রিয়েল বাবা না হন, একদিন হলেও একদিন হলেও ঝিমি আপনাকে বাবা বলে ডেকেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আসল মুহূর্তটা মানে পরের মানে আগের আগের দিনের কথাই চলে যাই, ঠিক আছে। মানে আমাদের ঝিঙ্কি কাকিমা যখন বোকা ছিল তখন ঝিঙ্কি কাকিমা ওনার স্বামীকে খুব বিশ্বাস করতো, কারণ এক স্বামীকে ছেড়ে আরেক স্বামীকে ধর মানে ই করেছে, ঠিক আছে। উনি চেয়েছিল যে এই স্বামীকে এই স্বামীকে আমি ছেড়ে দিয়েছি, এই স্বামীটা যাকে ধরেছি তাকে নিয়ে যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। কারণ সে কিন্তু এখন বর্তমান এখন কিন্তু বুঝতে পারছে যে আমার আগের স্বামী যতই মদারু হোক ছদারু হোক, তাও যদি আমি থাকতাম তাও সুখের মুখ দেখতে পারতাম, কিন্তু এই ঝপনার সাথে সুখের মুখ দূরের কথা, শুধু জটিলতা, শুধু অশান্তি, অশান্তি এ ভরপুর, ঠিক আছে। আচ্ছা, উনি এই উনিশ বছর থেকে সংসার করছে, খালি এক কথা, উনিশ বছর থেকে সংসার করছে। আচ্ছা, উনিশ বছর থেকে যে সংসার করছে তার মধ্যে কি কতটা অশান্তি ছিল মেয়েকে নিয়ে, কতটা অশান্তি, সেই অশান্তির মূল কারণটা কে ছিল? এই ঝপনা, ঠিক আছে। এই মূল কারণটা হলো ঝপনা, কারণ আমাদের ঝিঙ্কি কাকিমা তখন বুঝতে পারেনি, তখনকার বোকা ছিল, কারণ স্বামীর প্রেমে পাগল ছিল, ঠিক আছে। তখন উনার স্বামী ভুল করতো তা উনি বুঝতো না বা উনি বলতো না, উনি সোশ্যাল মিডিয়াতে বলতে মানে চায়নি, ঠিক আছে। আজকে ঝিমির কিন্তু সংসারটা এরকম হতো না, এই যে এত মানে কীর্তিকলাপ, এত হেনা, এত তেনা, এত কিচ্ছু কিন্তু হতো না। ঝিমি কিন্তু যদি বাপ যদি এই ঝপনা যদি ঠিক থাকতো আর ঝপনা যদি ঠিক থাকতো তাহলে ঝিমির সংসারটা কিন্তু ভেঙে যেত না, বা ঝিমির সংসারটা ঠিক মতোই থাকতো, এই যে এখন যেরকম আছে ওরকমভাবেই কিন্তু থাকতো। কিন্তু ঝপনা এর মধ্যে গেম খেলেছে। ঝপনা চেয়েছিল যে মেয়েটাকে ওর সাথে সংসার করতে দিবে না। কেন? মেয়ে যদি ওকে নিয়ে সুখে থাকে তোমার এত মাথা ব্যথা কেন ঝপনা, তোমার এত মাথা ব্যথা কেন? হ্যাঁ, ও যদি সুখে থাকে ও স্বামীকে নিয়ে, তাহলে দেখো এ তোমার মেয়ের মতো মেয়ে, তোমার মেয়ে ওই ঝিতমকে যে ভালোবাসে ওরকম কেউ ভালোবাসতে পারে না, ঠিক আছে। কত তো বাধা দিলে, কত কিছু করলে, আটকাতে পারলে? পারলে না তো, সেই ঝিতমের ওই জায়গায় গেল, ঠিক আছে।
এই যে ওর সংসারটা, মানে ঝিমির সংসারটা, ও বাড়ি থেকে চলেও যেত না, কিচ্ছু হতো না, ও শুরুর থেকে ও সংসার করে যেত, একদম ঠিক মতোই থাকতো। কিন্তু এই ঝপনার জন্য ঝপনা কানে মধ্যে মন্ত্র দিত ইয়েকে, ঝিঙ্কিকে, ঝিঙ্কি ওই মেয়েকে কানে মধ্যে মন্ত্র দিত, তখনকার ওই ঝিমি অশান্তি করে বাড়ি থেকে বের হয়ে আসতো। এই অশান্তিটা হতো না যদি ঝপনা ঠিক থাকতো, কারণ ঝপনা চায় না ঝপনা মেয়ের মানে ঝিতমের সাথে সংসার করুক, ঠিক আছে? কারণ ওনার হাতের মুঠোয় রাখতে চায়। বাহ বাহ বাবা বাবা, হুম, আর হবার নয়, ঠিক আছে, আর হবার নয়। এখন কথাটা হলো যে এই যে আমরা অনেক ভুল বুঝেছি আমাদের ঝিতমের মাকে, ঠিক আছে, ঝিতমের মাকে ভুল বুঝেছি, ঝিতমকে ভুল বুঝেছি, সবাইকে ভুল বুঝেছি। এখন দেখতে পাচ্ছি যে এদের ঝিতমের মার আমার মনে হয় না কোনো দোষ আছে। দোষ তো আছেই, দোষ সবার মধ্যেই দোষ আছে, সবার মধ্যেই গুণ আছে, কোনো একটা মানুষ দোষ গুণ ছাড়া থাকে না, সবার মধ্যেই দোষ গুণ দুটোই আছে, ঠিক আছে। তো এখন কথাটা হলো এই ঝপনা মানে ওই যে আমাদের ঝিতমের মা কীভাবে যে কীভাবে যে এদের মিল মহাব্বতটা না, ইস ভগবান, এদের যেন কারো নজর না লাগে, ঝিমি ঝিতমের এদের সংসারে যেন কারো কুনজর জানি না লাগে, দিয়ে দিলাম টিকা, ঠিক আছে। তা এত মিল মহাব্বত দেখে আমি জাস্ট মানে আমি অবাক হয়ে যাই, এত সুন্দর, হে ভগবান, যেন এইভাবেই যেন সারা জীবন থাকতে পারে, ওদের মহাব্বতটা যেন সারা জীবন থাকতে, কী করে থাকবে? তার পিছনে তো কলকাঠি নাড়ছে ওই যে হুম ঝপনা, তা ঝপনা আবার কলকাঠি মানুষ দিয়ে লাগাচ্ছে, ঠিক আছে। এরকম করো না, তুমি তলে তলে গেম খোলো না, মেয়েটার জীবন নষ্ট করো না, আর এই বয়সে ঝিঙ্কি কাকিমাকে ছেড়ো না, ঠিক আছে, ছেড়ো না, ঝিঙ্কি কাকিমার সাথে সুখে শান্তিতে সংসার করো, আর এই কন্ট্রোভার্সির মধ্যে এসো না। এত ভালো লাগে গেম খেলতে, এত ভালো লাগে তলে তলে গেম খেলতে, এত ভালো লাগে, হ্যাঁ, ছি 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 ছি, মানে খুব খারাপ লাগে। তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে তোমাদের যেন আমি চাই যে তোমরা সবাই, তুমিও ঝিঙ্কি কাকিমাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো, ঝিমি আর ঝিমির মানে হাজব্যান্ডও যেন সুখে শান্তিতে সংসার করে। যাই হোক, অনেক তোমরা অনেক কাদা ছিঁড়া অনেক করেছো, অনেক কিছু করেছো, অনেক কিছু করেছো, এবার বাদ দাও, বাদ দাও। আর এই ঝপনা আপনাকে বলছি, এই লোক লাগিয়ে ওদের সংসারে অশান্তি ঢোকাতে পারবেন না, হুম পারবেন না। ঝিমিও বুঝে গেছে, ঝিমির মাও বুঝে গেছে, ঠিক আছে, আর পারবেন না। আর ভিউয়ার্সরাও বুঝে গেছে, তলে তলে গেম খেলা, আপনার তলে তলে গেম খেলা বের হয়ে যাবে, ঠিক আছে। সর্ষের মধ্যেই এই এত বড় ভূত, এই ঝপনার মানে ঝিঙ্কি কাকিমার বাড়িতে সর্ষের মধ্যে এত বড় ভূত, তোমরা তো জানো না, জেনে নাও।